আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি সুজির বিস্কিট। এই সুজির বিস্কিটটা খেতে কিন্তু অসম্ভব মজা, আর বাচ্চাদের টিফিনেও এই সুজির বিস্কুটটা দেওয়া যায়। আর রমজান মাসে বাচ্চাদের ছোট ছোট খিদার জন্য এই সুজির বিস্কিটটা বানিয়ে রাখতে পারেন, প্রায় এক মাস মতো সংরক্ষণ করা যায়। তবে শুরু করা যাক। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আর নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এক বাটি সুজির জন্য আমি এখানে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। আপনারা মিষ্টিটা কম বেশি করতে পারেন। এখন ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা যখন গলে আসবে তখন এখানে সুজি দিতে হবে। এখন আমি ফ্লেভারের জন্য দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন, আর দুটোর একটা না দিলেও চলবে। চিনিটা গলে আসা পর্যন্ত ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা প্রায় গলে গেছে। এখন আমি এখানে দিচ্ছি এক বাটি মতো সুজি। এখন সুজি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। আর এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। আর প্রথমে নরম মনে হলেও ভয় পাওয়ার কিছু নাই। নরম বেশি মনে হলে এখানে কিছুটা ময়দা দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারেন। আর আমি এই সুজির ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। প্রায় দশ মিনিট মতো রেস্টে ছিল। তারপর আমি এই সুজির ডোটাকে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিলাম। এখন আমি বিস্কুটগুলোকে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নেব। এই সুজির বিস্কিটটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই বিস্কিটটা বানাচ্ছি। দুই হাতে তালু দিয়ে চেপে আমি এক আঙ্গুল দিয়ে একটু তিল লাগিয়ে নিচ্ছি। তিলটা দিলে বিস্কিটটা দেখতে বেশি ভালো হয়। এভাবে করে আমি সব বিস্কিটগুলোকে বানিয়ে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর লাগছে। আর এইদিকে আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি বিস্কুটগুলো এক এক করে গরম তেলে ছেড়ে দেব। আর তেলে ছাড়ার আগে তিলটাকে আবারও হাত দিয়ে একটু চেপে দিতে হবে, যাতে তিলটা তেলে দেওয়ার সাথে খসে না আসে। বিস্কুটগুলা দিয়ে সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না। এক পাশ যখন হয়ে আসবে তখন বিস্কুটগুলোকে উল্টিয়ে দিতে হবে।
এভাবে করে আমি সব বিস্কিটগুলোকে উল্টিয়ে দিলাম। সুজির এই বিস্কুটগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন সোনালি বর্ণ হবে তখন এই বিস্কিটগুলোকে উঠিয়ে নিতে হবে। আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে আর লোভনীয়। কিন্তু এই বিস্কুটগুলো অসম্ভব মজা হয় খেতে আর একদম মুচমুচে দোকানের মতো হয় খেতে। এভাবে করে সব বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন বিস্কুটটা কত সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে করে যদি বিস্কুট আমরা বানিয়ে ঘরে রাখতে পারি তবে বাচ্চাদের ছোট ছোট খিদাগুলো নিমিষেই দূর হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।